এই যে এইভাবে চাকচাক করে পিস করে নিয়েছি। এভাবে না এটা হালকা নরম হয়ে গেছে, হালকা শক্ত আছে, এদিকে না যাবে রান্না করে খাওয়া, না যাবে এই করা। তা এখন আমি এই যে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, দিয়ে যে কলাগুলো দিয়ে দিলাম। তা কিছুই দিইনি, কলা মিষ্টি হয়ে গেছে। আগের দিন খেয়েছিলাম মিষ্টি ছিল না, তা আজকে দেখি যে খুব মিষ্টি হয়ে গেছে। তা আমি শুধু লবণ আর হলুদ দিয়েছি, একটু মরিচের গুঁড়াও দেওয়া যেত, তা মরিচের গুঁড়া দেইনি। দিয়ে আমি এ পিঠ ও পিঠ করে উল্টাইয়ে ভাজি করে নেব। আর কলাতে হলুদ দিলে অত বোঝা যায় না, আমি ই করিনি, হলুদটা দিইনি। আর এখানে কি রান্না করছি দেখাই। এই যে এখানে রান্না করছি হচ্ছে কি ওল। তা হলুদ দিইনি এখনো, হলুদ আর লবণ দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। নিয়ে দেখেন কতটা জল দিয়েছি, কারণ আমি আগে সিদ্ধ করে নিইনি। আমাদের ওলে না মুখ চুলকায় না, এই জন্য সিদ্ধ করিনি। আমি ভালো করে ভেজে নিয়ে তারপরে যে বেশি করে পরিমাণ মতো জল দিয়েছি, দিয়ে এখন হচ্ছে কি রান্না করে নেবো। এটাও কিন্তু নিরামিষভাবে রান্না হচ্ছে, আজকে রবিবার, এই জন্য শুধু নামানোর আগে একটু দুধ আর ঘি দেবো, দিয়ে নামিয়ে নেব, আর হালকা একটু চিনি দেবো। তাছাড়া আমি এখানে আর কোনো কিছু ব্যবহার করবো না। আমার যা কাঁচামরিচ, ও একটু মরিচের গুঁড়ো দিয়ে দিই একটু। আমার আবার এখন না অভ্যাস হয়ে গেছে জানেন, অভ্যাসে পরিণত হয়ে গেছে একটু মরিচের গুঁড়ো খাওয়া। তা কিন্তু মেলাখানে কি দিলাম, কারণ একটু ঝাল ঝাল হলে ভালো লাগবে, যেহেতু ওলকচু তো, ওলকচু ঝাল ঝাল হলে ভালো লাগে। আর হলুদটা একটু পরে দেবো। তো হলুদের কথা আর কি বলবো, এতদিন শুধু হলুদ বিক্রি করেছি, আর আজকে হলুদ কিনে আনছে। মানে এই যে এখন ঢালবো এই যে কোটোতে, এই যে। তা আমার কোটোটা খুব একটা ভালো না, একটা কাচের কোটো করতে হবে, বের করতে হবে। আর চুলার পাশে রেখে আমার কোটোটা মানে চাকাও খাওয়াই নিয়েছি, কোটোটা ভালো না, সম্পূর্ণ দেখালাম না কোটোটা। তাই যে হলুদটা আমি ঢেলে নিলাম, কারণ বাইরে প্রচুর বৃষ্টি, আমি এবার হলুদ ভাঙাতে পারিনি। হলুদ শুকাইছি, শুকানোর পর ওইভাবে রয়ে গেছে, তা আবার নরম হয়ে গেছে। পলিথিনেও ভরে রাখিনি, এমনিই রয়েছে, নরম হয়ে গেছে। আর এখন ইয়ে না করলে হবে না, ওই কি তো রোদ্দুরে দিয়ে শুকাতে হবে, শুকায়ে গা তারপরে হলুদটা এখানে পরেই দিই, উতল আসলে দেবো, তাহলে একটু ঢেকে দিই, খুন্তিটা নিয়ে আসি। তাই আজকে যে হলুদ কিনে নিয়ে আসছে, আমার রীতিমণিকেও হলুদ দিতে পারলাম না, ওকেও কিনে দিলাম দুই প্যাকেট, আমাদেরও দুই প্যাকেট কিনছে। তা এখন রোদ্দুর যদি হয় তারপরে। আর এবার কলা ভাজিটা দেখাই, এই যে, কারণ ভাজি হয়নি, আমি তখন দিয়েছি, দিয়ে এগুলো শুরু করে দিয়েছিলাম যে একটু সরিয়ে দেবো, সেটাও দিইনি, তাই একটু সরাই দিই। এইসব খাবার ওর বাবা আবার খুব ভালো খায়, হ্যাঁ, আমার অত ভাল লাগে না এই সমস্ত খেতে। এই যে ভাজিটা এরকম হবে, এর কিন্তু মিষ্টি মিষ্টি লাগবে খেতে, আমার ভাল লাগে না। আমার কাঁচাটা ভাজি করি, কাঁচা এইভাবে আলুও ভাজি করি, এইভাবে এরকম কাঁচকলাও ভাজি করি। হ্যাঁ, তাই এগুলো হচ্ছে গিয়ে উপকারী জিনিস, খেলে কিন্তু ক্ষতি নেই অবশ্য। আমি কলা আর একটা কি রান্না করব, পেঁপে রান্না করব। পেঁপেটা আনিনি, পেঁপেটা কাটা রয়েছে। আর একটু পেঁপে রান্না করব, ওল, এই কলা ভাজি। কারণ গরম পড়েছে অনেক, বাইরে রোদ আছে, হালকা হালকাও বৃষ্টি ছিল, এখন বৃষ্টিটা নেই। আবার শুনছি যে কি ঝড় আসবে, এখন কতটা সত্যি আমি জানি না। তা আমার ভিডিওটা কেউ যদি দেখেন আসলে কি ঝড় আসবে কি না জানাবেন। শুনছি যে নাকি বড় সড়ো আকারে একটা ঝড় আসবে, কি কি বললো, কালবৈশাখী না হারিকেন না কি যেন একটা বললো, দেখলাম। ফেসবুক তো আবার অনেক সময় সঠিক কথা বলে না। এ দেখেন এইভাবে ভাজি হবে, আমি আস্তে আস্তে এইভাবে ভাজি করে নেব।